আজ কতগুলো ইউনিক জিনিস আনবক্স করব, দেখা যাক বক্সে কি আছে। অনেক দিন ধরে কিনবো কিনবো ভাবছি, কিন্তু শেষমেশ এই কেনা হলো। আগে আমার একটা ছোট খড়ের চালের বাড়ি ছিল। সেই বাড়ির চালের কোণে, কার্নিশে, বাঁশের ফাঁকে ফাঁকে অনেক পাখি থাকতো, বাসা বাঁধতো, তাদের বাচ্চা হতো। ওদের ডাকে সকাল হতো, সন্ধে কাটতো সুরে সুরে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যখন ইটের একটা পাকা বাড়ি হলো, আর তখনই বুঝলাম এই নতুন ইটের দেওয়ালে ওদের জন্য কোনো জায়গা নেই। ওরা আর ফিরে আসে না, বাসাও বাঁধে না। তাই আমি ওদের জন্য এই পাখির বাসাগুলো কিনলাম এবং জানালাতে ঝুলিয়ে দিলাম, যাতে ওরা আবার ফিরে আসে, আবার আমার বাড়ির চারিদিক যেন পাখির ডাকেতে ভরে ওঠে। ঘর বদলালেও ভালোবাসা তো বদলায় না। পাখিদের জন্য এইটুকুই ভালোবাসা আর এইটুকুই ঠাঁই হয়তো দিতে পারলাম।
বাঁধ, বাঁধ। বাঁধা হয়ে গেছে? টানবো? লাগছে নাকি?
একটু ওই সাইডে টেনে দাও জোরে।